guddi ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখব শিরিন গুড্ডির ঘরে গিয়ে আজ অনুরোধ করবে, গুড্ডিকে অনুজকে গিয়ে বলতে বলবে অনুজ যেন শিরিনের ওপর আর রাগ না করে থাকে। তবে কথাটা শোনা মাত্রই guddi বেশ করে আজ কথা শোনাবে শিরিনকে, আর এটাও বুঝিয়ে দেবে কারোর কাছে ভিক্ষা চাইলে মাথা নুইয়ে চাইতে হয়, এমনি এমনি চাইলে হয় না। তবে আজ বাড়িতে শিরিনের মা হাজির হলে অনুজ বলে, আমি আর শিরিনের সাথে থাকতে চাই না। শিরিনের মা বলবে, তুমি এইরকম করতে পারো না অনুজ, আমার মেয়ে প্রেগনেন্ট, এই সময় মেয়েদের অনেক রকম মানসিক পরিবর্তন আসে, সেই কারণেই ও হয়তো ভুল কিছু করে ফেলেছে, এরকমভাবে ওকে দূরে সরিয়ে রেখো না অনুজ। guddi অনুজকে বলবে, শিরিন দিদি এখন প্রেগনেন্ট, অন্তত এই সময় আপনার থেকে শিরিন দিদিকে আলাদা করে দেবেন না। যা শুনে মিঠি বলবে, ভাইয়া যেটা করেছে একেবারে ঠিক করেছে, আর যদি গুড্ডির জায়গায় ভাইয়া থাকতো শিরিন নিশ্চয়ই এমনটাই করতো ভাইয়ার সাথে। যা শুনে অনুজের বাবা বলবে, এমনটা শিরিন কোনোদিনও করবে না অনুজের সাথে। মিঠি বলবে, করবে না এমন কি কোনো গ্যারেন্টি আছে নাকি? যা শুনে শিরিন বলবে, আসলে তোমার তো কোনোদিন সন্তান হয়নি আর হবেও না, তুমি আসলে আমার সহ্য করতে পারছো না যে আমি মা হতে চলেছি। সব শুনে অনুজ রেগে বাড়ি থেকে বেরিয়ে যেতে গেলে শিরিন আবারও মনে মনে কষ্ট পাবে, রাগের বশে অনুজকে বলেই ফেলবে, দেখি অনুজ তুমি কি করে ডিভোর্স পাও, আমি বেঁচে থাকতে তোমাকে কোনোদিনও ডিভোর্স দেবো না। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।